এই দেখো এখন কিন্তু মা,
আমাদের সমগ্র সমস্ত ক্লাবের সদস্যদের
বাহ পাই কি সুন্দর। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার মোস্ট ফেভারিট একটা ঠাকুর বেরোচ্ছে শিল্পী সনাতন রুদ্র পালের স্টুডিও থেকে।
দুর্গা দুর্গা।
আমি মাকে বলে গেছি আজকে কিন্তু এই ঠাকুরটা বেরোনো কথা ছিল দশটার সময়, রাইট?
কালকে
কালকে না, আজকে সকাল দশটায় বেরোনোর কথা।
কালকে বেরোনোর কথা ছিল, আজ সকাল দশটায় শিফট হলো, সকাল দশটা থেকে বেলায় শিফট হলো, বেলায় শিফট হয়ে
আর আজ আমার একটু কাজও ছিল, সেই জন্য আমি ভাবছিলাম যে ঠাকুরটা বেরিয়ে না যায় বেরিয়ে না যায়, এই জন্য ঝামেলাও হয়েছিল প্রচুর পরিমাণে। আমি কেউ কারোর video করতে পারবো না, এই না সেই না। আমি মাকে বলে গেছিলাম তো আমি না আসলে তুমি যাবে না, কথা রেখেছি। আমি ঢুকেছি, টানা হচ্ছে এখন। চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর
সঙ্গে থাকো। এবছরে তরুণ স্মৃতি সংঘের কিছু থিম রয়েছে, সেই থিমটা হচ্ছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
ওয়াও,
দাদা যেটা ব্যাখ্যা করলেন ক্লাব কমিটি থেকে, দাদা বললেন যে একটা মানুষের মধ্যে মানে একটা মেয়ের মধ্যে দুটো গুণ থাকা অত্যন্ত জরুরি, মেয়ে কেন ছেলেদের মধ্যেও তাই। লক্ষ্মী আর সরস্বতী দুটো মিলিয়ে কিন্তু একটা রূপ, মানে আমরা যদি বুদ্ধি থাকে তাহলে কিন্তু কিছু করতে পারবো, কিন্তু টাকা ইনকাম করব, ইনকাম করে যদি বুদ্ধি না থাকে তাহলে সেটা অ্যাপ্লাই করা যায় না। ঠিক সেইভাবেই এই প্রতিমাটার মধ্যে সেরকম কিছু ছোঁয়া আমরা দেখতে চলেছি, ঠিক আছে? তো দেখো অনেক কিছু টুইস্ট আছে। আর এবছরের যে প্রতিমা করেছে সেটা হচ্ছে কিশোরী রূপে, ঠিক আছে? আমরা ছোটবেলায় স্কুলে যেতাম, সেই কিশোরী সেই কিশোরীকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো
একদম, মানে একে অপরের পরিপূরক যাকে আমরা বলে থাকি।
একদম।
এই দেখো এখন কিন্তু মা আস্তে আস্তে বেরোচ্ছে, আর তোমরা সামনে আসলে বুঝতে পারবে গো এত সুন্দর হয়েছে। মানে শিল্পী সনাতন রুদ্র পালের নাম শুনলে আমরা মনে করি সাবেকি একটা প্রতিমা, বেশ সুন্দর, কিন্তু এই থিমের ঠাকুরটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে শিল্পী সনাতন রুদ্র পালের হাতে এইরকম একটা সৃষ্টি। শুধু এটা প্রথম নয়, এর আগেও হয়েছে, স্মৃতিসঙ্গেই হয়েছে।
তরুণ স্মৃতি।
ওটা খুব সুন্দর ঠাকুর বানিয়েছিল, আর আগের বারটা তো তোমরা দেখেছোই কত সুন্দর হয়েছিল। এটা সামনে আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করেছি, আমরা তো দেখেছি, তোমাদের সাথেও ভালোভাবে শেয়ার করছি।
আমাদের সমগ্র সমস্ত ক্লাবের সদস্যদের একান্ত প্রচেষ্টা এই ভাবনাটা আমরা করেছি। এবছর আমাদের ভাবনা হচ্ছে পরিপূরক রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। আপনি যদি একটু ভেবে দেখেন যে আমাদের এই মা লক্ষ্মী মা সরস্বতীর যে কনসেপ্টটা আমরা আলাদা আলাদা করে পুজো যদিও করি, কিন্তু আমাদের বাঙালি ঘরে যখন কোনো মেয়ের সম্বন্ধ হয়, বিবাহ সম্বন্ধ, তখন বাবা মারা বলে থাকে আমার মেয়ে কিন্তু রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। ঠিক আমরা এবছর ভাবনার সেটাকেই মাথায় রেখে করেছি। আপনারা যদি আরেকটু ভাবেন যে বিদ্যা, শিক্ষা, এটা কিন্তু অনেক ব্যক্তির থেকেও অর্থের অভাবে তারা জীবনে কিছু করতে পারে না বা সেরকমভাবে সাফল্য পেতে পারে না। ঠিক তার অপরীতভাবে আপনি যদি দেখেন, অর্থ আছে কিন্তু বিদ্যা না থাকার অভাবে সেই অর্থের যথাযথ ব্যবহার না করাতে সেই অর্থ একদিন ক্ষয় হয়। তো আমরা বোঝাতে চাইছি যে শুধু বিদ্যা, শুধু অর্থ কোনোদিন কোনো রকম সফলতা আপনাকে এনে দিতে পারে না। এর যুগ্ম সমাগম হলেই একটা ব্যক্তি বা একটা মানুষ তার জীবনে উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে যেতে পারে। আমাদের এবছরের ভাবনা ঠিক সেটাকেই সামনে রেখে। আমাদের আরেকটা মোড়ক আছে, যেটা বাচ্চাদের হয়তো বা পুরনো পুরাতন যুগের যে সব মানুষরা আমাদের পূজা মণ্ডপে আসবেন তাদের খুব ভাল লাগবেন। আমাদের একটা পুরনো গান আছে, ভানু পেলে লটারি বইতে আপনারা দেখবেন, পুতুল নেবে গো পুতুল। তো সেটাকেও আমরা সামনে রেখেছি। একটা বাচ্চা মেয়ে, তার হাতে একটা ঝুড়ি থাকছে এবং সেই ঝুড়ির মধ্যে বিভিন্ন ধরনের পুতুল, তার মধ্যে মা লক্ষ্মীও থাকছেন। সেই মা লক্ষ্মীকে পুতুল রূপে সে নিয়ে বেরোচ্ছে। এরকম একটা ভাবনা আমরা এবছর রেখেছি। মণ্ডপ সজ্জাতেও আমরা একটা অভিনবত্ব রাখছি। আমাদের মানে একটা ইলিউশন তৈরি করছি যে মা লক্ষ্মী এবং মা সরস্বতীর যে ভাইব, দুজনের যে ভাইব, সে ভাইবটাকে আমরা দেখাবো। একটা মানুষের মধ্যে, একটা মেয়ের মধ্যে মা লক্ষ্মী এবং মা সরস্বতীর যে ভাইবটা হয়, সেই ভাইবটাও আমরা কিছুটা তুলে ধরার চেষ্টা করছি।
ওপেনিং কবে?
ওপেনিং আমরা অফিসিয়ালি একুশ তারিখ করছি, কিন্তু আপনাদের সকলের জন্য কুড়ি তারিখ দিয়ে আমরা মণ্ডপ সজ্জা খুলে দিচ্ছি।
আচ্ছা, কেউ যদি যেতে চায় একটুখানি লোকেশনটা গাইড করে দিন।
আপনারা যদি যেতে চান, সবথেকে ইজি রাস্তা হচ্ছে শোভাবাজার মেট্রোর কাছে গিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে আপনার গিরিশ পার্কের দিকে মুভ করে যদি এগোন, ডান হাতে জটাধারী পেট্রোল পাম্পের পাশেই দেখবেন একটা বিশাল চন্দননগরে গেট আলো আলোকিত হচ্ছে, তার ভেতরেই আমাদের gate.
Thank you.
ধন্যবাদ।
অনেক বাহ, পায়ে কি সুন্দর দেখো আলতা পরিয়েছে, আর মনে হচ্ছে দেখি একটা ফুলিয়ার তাঁত পড়েছে। ভুলভাল বললে ক্ষমা করে দিও। বেশ সুন্দর কিন্তু সাজিয়েছে, আর পুরো একটা মেয়ের মতনই কিন্তু লাগছে মুখটা। দেখো মাথায় একটা ছোট্ট তিনয়নি হয়েছে, আরো কিউট হয়ে গেছে মুখটা কিন্তু।
কি রে, ঠাকুরটা কেমন লাগলো?
খুব ভালো হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এবছরের নতুনত্ব কনসেপ্ট প্রত্যেক বছরের মতোই।
হুম,
তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।
টাটা।